প্রতিদিন কিছু মোটিভেশনাল উক্তি দেখে যদি আপনি দিনটা শুরু করেন, তবে দিনের শুরুতে আপনার মানসিক শক্তি অনেকটা বেড়ে যাবে। বিশ্বাস করুন, আপনি যত বড় সমস্যায় থাকুন না কেন, যদি আপনি বিখ্যাত ব্যক্তিদের বাণীগুলো দেখেন তাহলে তার থেকে অবশ্যই একটা সমাধান পেয়ে যাবেন। আমি পার্সোনালি একটা উপদেশ দিচ্ছি, যখন মন খারাপ থাকবে তখন একটি উক্তিমূলক বই পড়ুন অথবা এমন একটি ভিডিও দেখুন যাতে বিখ্যাত ব্যক্তিদের বাণী রয়েছে। দেখবেন আপনার মন অনেকটা হালকা হয়ে গেছে। সহজ জীবন চ্যানেলের আজকের সিরিজে হোয়াটসঅ্যাপ থেকে কালেক্ট করে এমন কিছু উক্তি তুলে ধরেছি যা আপনার মন হালকা করে মানসিক শক্তি বাড়িয়ে তুলে ভিতর থেকে অনুপ্রাণিত করবে বলে আশা করি। তাই গভীরভাবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে থাকুন এবং আমাদের চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। মনে রাখবেন, যদি কোনো দুঃখী মানুষের মনে হাসি আসে আর তার কারণটা যদি আপনি হন, তাহলে আপনি বুঝে নেবেন আপনি এই পৃথিবীর একজন গুরুত্বপূর্ণ মানুষ। যদি কেউ আপনার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করে, তাহলে তার বিশ্বাস ভেঙে তাকে আপনি এটা বোঝাবেন না যে সে সত্যিই অন্ধ। যখন সৃষ্টিকর্তা আপনার কাছ থেকে কিছু ফিরিয়ে নেয়, তখন এটা কখনোই মনে করবেন না তিনি আপনাকে বড় কোনো শাস্তি দিয়েছেন। হয়তো এমনও হতে পারে তিনি আপনার হাত খালি করেছেন আগের থেকে আরও বড় কোনো ভালো জিনিস দেওয়ার জন্য। বিশ্বাস করুন, যদি আপনার স্বপ্ন বারবার ভেঙে যায় তাহলে সকাল আপনার খুব কাছাকাছি আছে। মনে রাখবেন, হাজারটা স্বপ্ন ভেঙে যাওয়ার পরেই একটা সকাল হয়। কারোর পরামর্শে আপনি হয়তো রাস্তা পাবেন, কিন্তু লক্ষ্য তো নিজের পরিশ্রম দ্বারাই সম্ভব হবে। নিজের জীবনকে এমনভাবে তৈরি করুন যাতে সবাই আপনার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। অলসতার থেকে সাবধান থাকবেন, কারণ আপনি একে আজকের দিনটা দিলে সে আপনার কাছ থেকে কালকের দিনটাও চুরি করে নেবে। লোকের তাতে কোনো কিছু আসে যায় না যে আপনি খুশিতে আছেন নাকি কষ্টে। তারা তো এটাই দেখে যে আপনি তাদের খুশি রেখেছেন কিনা। পোশাক এবং চেহারা মিথ্যা কথা বলে, যে কোনো মানুষের আসল রূপ তো সময়ই দেখিয়ে দেয়। সময় এবং ভাগ্যের প্রতি কোনোদিন অহংকার করবেন না, কারণ এটা যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। নিজের প্রশংসা কোনোদিন করবেন না, এই কাজ মোটেই ঠিক নয়। শ্মশান এবং কবরস্থানে গিয়ে আপনি এমন অনেক মানুষকেই দেখতে পাবেন যারা ভাবত তাদের ছাড়াই পৃথিবী চলবে না। জীবনে কোনো খুশি আসলে সেটার স্বাদ নিন মিষ্টি মনে করে, আর জীবনে যদি কোনো দুঃখ আসে তাহলে সেটার স্বাদ নিন ঔষধ মনে করে। সৃষ্টিকর্তা আপনার কখনোই খারাপ করেন না, তাই খারাপ সময় কোনোদিন ভয় পাবেন না, কারণ জীবন যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। অনেকজনকে পাবেন যারা আপনাকে বলবে তারা আপনার আপনজন, কিন্তু কেউই আপন হবে না। আপনি মানুন কিংবা না মানুন, এটাই সত্যি।
আপনি এমন মানুষ তৈরি হন যেমন মানুষদের আপনি নিজে পছন্দ করেন। জীবনে হেরে গেলে অবশ্যই আবার চেষ্টা করবেন। হেরে যাওয়ার অর্থ কিন্তু জীবনকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলা নয়। যখন মানুষের প্রয়োজন শেষ হয়ে যাবে তখন তার কথা বলার ধরনও বদলে যাবে। যতদিন আপনি আপনার সমস্যার কারণ অন্যকে মনে করবেন ততদিন আপনি আপনার কোনো সমস্যারই সমাধান করতে পারবেন না। কারো মনে কষ্ট দেওয়ার মতো কথা কোনোদিন বলবেন না, কারণ সময় তো চলে যাবে, কিন্তু কথা সর্বদাই মনে থাকবে। সৌন্দর্য অনেক সস্তা, কিন্তু চরিত্র অনেক মূল্যবান। তাই সৌন্দর্যের প্রতি বেশি আকৃষ্ট না হয়ে চরিত্রের প্রতি আকৃষ্ট হন। চুপ থাকার চেয়ে বড় কোনো জবাব হয় না, আর ক্ষমা করার চেয়ে বড় কোনো শাস্তি হয় না। উক্তিগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আপনার প্রিয় মানুষদের শেয়ার করুন, যাতে তারাও এখান থেকে কিছু শিখতে পারে। আর ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। সেই সাথে এখনও যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তীতে এমনই কিছু মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য।